এক ফ্রেমে অধিনায়ক সোহান, পাশে মেহেদী আফিফ, দুই বিদেশি কোচের সাথে কোচ আশরাফুল, রিশাদ, সাইফুদ্দিন, সৌম্য, সাইফ, রাব্বি। ওয়েস্ট ইন্ডিজে এক টুকরো দেশের মানচিত্রেরই অংশ। লাল সবুজের প্র্যাকটিস কিট গায়ে ইতিহাস আর ঐতিহ্য ধরে আছে টিম রংপুর। শুরুটা অধিনায়ককে দিয়েই করা যাক। উইকেট কিপার এই ব্যাটার নিজের উইকেট কিপিংটাই ঝালিয়ে নিচ্ছেন, আর সেটাতে সাহায্য করছেন কোচ আশরাফুল, যেন বন্ধুর মতো। এদিকে সৌম্য সরকার প্যাড বেঁধেছেন, ব্যাটিং করবেন। ওয়েস্ট ইন্ডিজের ফুরফুরে বাতাসে বেশ এনজয় করছেন অনুশীলনে। ওনার ব্যাটিং বরাবরই কোচেদের পছন্দ, নজর কাড়ে। ওয়েস্ট ইন্ডিজে গিয়েও সেটাই হয়েছে রংপুরের অনুশীলনে। পাশের নেটে আফিফ হোসেন ধ্রুব দীর্ঘক্ষণ ব্যাটিং করেছেন, ডিফেন্স করেছেন, রিভার সুইপ করেছেন, কখনো সুইপ করেছেন, কখনো বা ড্রাইভ করেছেন, সবই খেলেছেন। তার ব্যাটিং মুগ্ধতা ছড়িয়েছে বরাবরের মতো। শেখ মাহাদিকে দেখা গেছে বল হাতে ত্রাস হতে। এই লড়াইয়ে যুক্ত হয়েছে বিদেশিরাও। সবাই নিজের নিজের প্রস্তুতি সারছে মাঠে ভালো পারফরমেন্স করার লক্ষ্যে। এবার গ্লোবাল সুপার লিগে সবার নজর থাকবে বাংলাদেশের দল রংপুরের দিকে, কারণ ওখানেই তো এক টুকরো বাংলাদেশ খেলছে। এমন সময় বেশ উপভোগই করছে সৌম্য সরকাররা।
ভাই খুবই ভালো উইকেট, তো খুবই সুন্দর সেন্টার উইকেটে প্র্যাকটিস করতেছি। তো এরকম প্র্যাকটিস করতে পারলে অবশ্যই ইমপ্রুভ হবে এবং টিমের জন্য খুবই ভালো যে সবাই একসাথে একটা সুন্দর জায়গায় প্র্যাকটিস করতে পারতেছি, সুন্দর এনভায়রনমেন্ট এবং প্রপার যেটা লাগে সব কিছুই করতে পারতেছি।
26শে নভেম্বর থেকে শুরু হবে টুর্নামেন্টের মূল খেলা। মূল পর্বের খেলায় সবাই একে অপরের সাথে দেখা করবে। শেষের দিকে শীর্ষ দুই দল খেলবে ফাইনাল, সেটা 7ই ডিসেম্বর। সব ম্যাচই হবে গায়ানার প্রভিডেন্স স্টেডিয়ামে। বিশ্বমঞ্চে ক্রিকেটের আধিপত্য দেখাতে বাংলাদেশের ক্রিকেটার কিংবা ফ্রাঞ্চাইজি দল যে কোনো কারোর জন্যই নিঃসন্দেহে একটা বড় সুযোগ। এর মাঝেই আছে শ্রেষ্ঠ প্রমাণ করার তাড়না। সোহান, সৌম্য, রিশাদরা সেটা কতটুকু করতে পারেন সেটাই দেখার অপেক্ষা। Sadiq Ahmed Sunny, BDCricTime.